আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো চলে আসলাম কাকার দোকানে। এই কাকা নাকি ঝালমুড়ি আর চটপটি খুব সুন্দর বানায়। তো আজকে খাওয়া টেস্ট করবো, দেখি সত্যি সুন্দর না নাম লটাইছে। তো এটা হচ্ছে রাজবাড়ী রেল স্টেশন, পাঁচতলা, একদম পাঁচতলার সামনে ইনি বসে। মাঝে মাঝে বসে না, কিন্তু বেশিরভাগই এখানেই বসে, এখানে আসলেই পাবেন। তো ফার্স্টে ঝালমুড়ি বানাইতে দিলাম। ঝালমুড়ি হচ্ছে দশ টাকা সর্বনিম্ন, দশ টাকা বিশ টাকা। তো দেখি ঝালমুড়ি দিয়েই শুরু করি। ঝালমুড়ির পরে হচ্ছে ফুচকা। তো ঝালমুড়ি দশ টাকার খুবই কম দেয়। তো ঝালমুড়ি খাওয়া শেষ, এখন হচ্ছে চটপটি। আর চটপটি হচ্ছে বিশ টাকার আছে, তিরিশ টাকার আছে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, ইনি কিন্তু একটু কানে আর কি মানে কম শোনে, কারণ একটু জোরে কথা বলতে হয়। আমি হচ্ছে বিশ টাকার চটপটি চাইছি, উনি দিয়ে দিয়েছে তিরিশ টাকা। পরে বুঝতে পারলাম যে ওনার সঙ্গে অনেকক্ষণ কথা বলার পর বুঝতে পারলাম যে উনি আসলে একটু কানে কম শোনে, কারণ আমি কিছু কথা জিজ্ঞাসা করলাম উনি মানে শুনে না আর কি। তো যাই হোক, যে আসবেন একটু জোরে কথা বলবেন। আর দেখি চটপটির স্বাদ কেমন। ঝালমুড়ির স্বাদ মোটামুটি খুব সুন্দর ছিল। দেখি চটপটির আসলে টেস্ট কেমন। আর ইনি একটু মানে একটু লেজি টাইপের, মানে স্মার্ট না, যেহেতু মুরব্বী হয়ে গেছে, ইয়াং জেনারেশনের মতো না, একটু লেজি টাইপের। তো চটপটি দিয়েছে, দেখি একটু খায় টেস্ট করি কীরকম স্বাদ। তো না, অনেক টেস্টি আছে, তো মোটামুটি ভালোই বানায়। তো সবাই যেটা বলছে হ্যাঁ টেস্টি আছে। তো কিছু লাগলে টক অথবা ঝাল টাল লাগলে পরেও নেওয়ার সুযোগ আছে, নিয়ে নিতে পারবেন এখান থেকে চাইলে। কাকা আবার এদিক থেকে একটু ভালো আছে, যে যেরকম চায় তার সেরকমই দেয়, কিন্তু সমস্যা একটু কানে একটু কম শোনে। আর হাসে একটু, কাকা একটু হাসি রহস্য মারতে পারে, তার সাথে মজাও করতে পারবেন। আর সব মিলে সব কিছু ভালোই আছে।
কয়টা প্লেট আর কয়টা প্লেট আছে? কয়টা প্লেট?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না বিশ টাকা?
ঝালমুড়ি দিয়ে চল্লিশ টাকা।
হ্যাঁ।
ঝালমুড়ি দিয়ে চল্লিশ টাকা।
যেটা আগে বলছিলাম একটু কানে কম শোনে, ঝালমুড়ি দিয়ে হচ্ছে তিরিশ টাকা। আমি বলছিলাম মানে চটপটি তো বিশ টাকা আর ঝালমুড়ি দশ টাকা, তিরিশ টাকা, কিন্তু উনি হচ্ছে তিরিশ টাকার চটপটি দিয়ে ফেলছে, এই জন্য চল্লিশ টাকা। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।